গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখতে থাকুন একটা ফ্রেশ ফ্রেশ ব্লগ।
দেখি কে ফার্স্ট হয়, বুড়ি না দাদা, কে ফার্স্ট হয় দেখি। তুমি তো খাওয়া শুরুই করলে না, দাদা দাদা ফার্স্ট হয়ে যাবে।
কেন জল দাও। যে ফার্স্ট হবে সেই পাবে আগে পোলাও, যে লাস্ট হবে সে পাবে না পোলাও। আমি পারি না বুকতে পড়তে,
জুতোটা পরে নে যা, টাইম হয়ে গেছে, দশটা বেজে গেছে।
পারছি না কোনো।
এখন আঁকা নিয়ে বসলি কেন? আরে এখন আঁকা নিয়ে বসলি?
দশটা বাজলো, সাড়ে দশটা স্কুল।
হুম, এখন আঁকতে আঁকতে হবে এখন।
হুম, একটু বসি। সবুজ বুজ বুজ এটা আঁকা বই।
একটা দেখিয়ে দিয়েছি তো, একটা তুই কর, দেখে দেখে কর। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, ওটা না, এই এইটা যাবে আবার, এইটা এখান দিয়ে ঢোকা। হুম,
কই বাবা, ধুর বাবা।
ওই ওটা না, ওই ভিতর দিয়ে নে, এইটা এর ভিতর দিয়ে যাবে, এর এই দিক দিয়ে যাবে। এই দুটো মাথা ধর এক। হ্যাঁ ঠিক আছে তো,
টাটা, আবার আবার দুটোর সময় দেখা হবে।
বলো।
আজকে আমি শুক্তো করছি, কিভাবে কি দিয়ে করছি আপনারা দেখতে থাকুন।
এখানে সবজিতে আছে আলু, গাজর, সজনে ডাঁটা, বেগুন, করলা, কাঁচকলা। এখানে মশলা করা রয়েছে। মশলার মধ্যে রয়েছে আদা, রাঁধুনি, মৌরি, সর্ষে, পোস্ত। এবার দেখুন মা কীভাবে রান্না করে।
আগে আমি বড়িটা ভেজে নেব, লাল করে ভেজে নেব।
এবার বড়ি, এরপর আমি বেগুনটা ভেজে নেব।
রান্না করে।
কি করবো, ও তো
সকাল দশটার সময়, এখন কটা বাজে? এখন এগারোটা বাজে। এগারোটার সময় এলি, আসার কথা ছিল নটার সময়। এত ঘুম!
খাওয়া কোথায়? খাওয়া কোথায় বল?
এই এটা কি করে?
খাওয়া কোথায়?
আরে চেয়ারটা তোর থেকে ভারী রে।
উপায় তো নেই। দেখা, আমি বেগুন ভাজাটা তুলে রাখলাম।
আয় আয়, এখন ঠাম্মি
তারপর আমি করলাটা ভেজে নেব।
করে নে, ঠাম্মি রান্নাটা করে নে, তারপরে।
করলা ভাজাটা আমি নামিয়ে রাখবো। তারপর একটু তেল দেবো, দিয়ে এই ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়ন, পাঁচ ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। তারপরে এই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভেজে নেব, একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিচ্ছি। শুক্তোয় তো হলুদ কম দিতে হয়, সেই জন্য আমি সামান্য একটু হলুদ দেবো। তারপরে আমি এই মশলা, আদা, মৌরি, রাঁধুনি, সর্ষে পোস্ত, এইটা আমি এখন দিয়ে দেবো। অল্প নাড়বো, বেশি নাড়বো না, কেন তিতো হয়ে যাবে। আমি নুন দিচ্ছি, এবার জল দিয়ে দেবো। করলা আর বেগুন দিয়ে দিচ্ছি, বড়িটা পরে দেব।
কি খাচ্ছিস?
ভাত ভাজা।
Fried rice.
এবার আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা দিয়ে পাঁচ মিনিট জাল দেবো, দেওয়ার পরে আমি বাকি জিনিসগুলো দিচ্ছি। এবার আমি চিনিটা দিলাম, তারপরে আমি দুধটা দেব। শুক্তোতে একটু দুধ দিতে হয়, ভালো লাগে। দুধটা দিলাম। ঘিটা এবার আমি এক চামচ ঘিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার রান্না আমার কমপ্লিট। হুম, হ্যাঁ, শুক্তো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি।
শুক্তো শুক্তো রান্নার রিভিউ দেবে কাকিমা এবার। তুইও তুইও খাবি? হ্যাঁ বাবা,
আমসত্ত্ব খাচ্ছে, আমসত্ত্ব খাচ্ছে।
খাবো
হুম
ছোট করেই করেছি।
হুম
আবার।
কেমন আছে কাকিমা বলেন?
ভালো, খুব সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
অনেক
এই দেখ কি বলছে।
ফাটাফাটি।
ফাতাফাতি। আমাদের মটরশুঁটি গাছগুলো শুকিয়ে আসছে, আর হচ্ছে না, তাই আজকে মটরশুঁটি গাছগুলো আমাদের তুলে ফেলা হবে। তারপর দেখি কত মটরশুঁটি বেরোচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি তারপর। উঠে নে বাপু মটরশুঁটি গাছগুলো।
রেখে লাভ হচ্ছে না তো। মটরশুঁটিগুলো ছাড়া।
দুটো পেলাম। আমার মা দরজাটা খুলো না। কই মটরশুঁটি?
গাছের মধ্যে আছে তো। হুম, ওই তো ওগুলো ছাড়িয়ে নে।
একটা আছে তো ওটাতে।
আরও আছে দেখ,
জানটা লাগা যায় না মশা ঢুকছে। সকালে টিফিন
দেখ টপা টপ কীরকম মটরশুঁটি পাচ্ছে তোর মা, তুই পাচ্ছিস না। হুম,
এগুলো আবার কি?
শঙ্কু বলছে মটরশুঁটি কই খুঁজেই পাচ্ছি না।
আমা এগুলো কি?
চায়ের জন্য এগুলো সরগুলো
আমারটা ছিঁড়ে নিতে পারিনি নাকি?
ওগুলো ছাঁটা যায়। পাট শাকের ভিতর এই ফুল গাছের ভিতরে পাট
ডালিয়া গাছটাও শেষের দিকে, ডালিয়া গাছ অবশ্য সিজন শেষ হয়ে গেল ডালিয়ার, এবার তো শুকাবেই।
পাট শাক, এই ফুল গাছের ভিতরে পাট শাকের বিচি দিয়ে দিল।
সিজনটা শেষ।
ওইখানে একটা ডাল ভেঙে পড়ে গেছিল না, ওই দেখো ওই গেঁদা গাছের গায়ে। তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো তুলে দে। হ্যাঁ হ্যাঁ তুলে দে।
তারপরে ইয়ে তুলিস না, এ
এই ধনে না
আর ফুল গাছটা তুলিস না।
মা, এ।
কিরে মটরশুঁটি পাচ্ছিস?
পাচ্ছি কয়েকটা,
কয়েকটা ভালো করে খোঁজ, অনেক মটরশুঁটি আছে এখানে।
সেটা তো জানি অনেক আছে।
দেখো আমার তো আমার ঠিক আছে
তোমারটাতে আছে, তুমি বেছে নিয়ে নিয়েছো, আমারটা যেটা নাই।
না, আমি আমি বেছে নেই, কিলো বলতে হবে না।
অনেকগুলো হয়েছে মটরশুঁটি, খুঁটে খুঁটে যেইটুকু মা আর আমি বাঁচলাম, পাপু কাকা বাঁচলো, যেইটুকু হয়েছে সেইটুকু দিয়ে অনেকগুলোই হয়েছে।
হুম।
সেটা মটরশুঁটি দিয়ে তো অবশ্যই একটা রেসিপি হবেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল।